এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী, এর আগে আমরা কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের ষাটটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়েছিলাম, সেটা ছিল পর্ব এক। আজকের ভিডিওটি হচ্ছে পর্ব দুই। এছাড়াও আমরা সৃজনশীল প্রশ্ন মাত্র দুটি অধ্যায় পরে পাঁচটি সৃজনশীল প্রশ্ন কমন পাবেন। এই ভিডিওটি দেখে না থাকলে অবশ্যই দেখে আসবেন। তাহলে চলুন আজকের আমরা গুরুত্বপূর্ণ ষাটটি এমসিকিউ দেখে নিই। তো প্রথম অধ্যায়টা হচ্ছে মৎস্য চাষ। এক নম্বর যে প্রশ্নটা, বাংলাদেশে মোট জলাশয়ের শতকরা কত ভাগ মৎস্য উৎপাদনে ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে গ, আশি পার্সেন্ট। দুই, মৎস্য চাষের জন্য সবচেয়ে উপযুক্ত পিএইচ মান কত? উত্তরটি হচ্ছে খ, ছয় দশমিক পাঁচ থেকে সাত দশমিক পাঁচ। তিন, পুকুর খননের গভীরতা সাধারণত কত রাখা হয়? উত্তরটি হচ্ছে খ, এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক শূন্য। চার, পুকুরের তলদেশে সমান করতে কোন যন্ত্র ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে খ, লেভেলার। পাঁচ, হাইপোফ্রাইজেশন পদ্ধতি ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে খ, মাছের বংশবৃদ্ধিতে। ছয়, পলিকালচার পদ্ধতিতে সাধারণত কত প্রজাতির মাছ চাষ করা হয়? উত্তরটি হচ্ছে গ, তিন বা ততোধিক। সাত, মাছের খাবারের প্রধান উপাদান কোনটি? উত্তরটি হচ্ছে ক, প্রোটিন। আট, মাছের কৃত্রিম প্রজননে ব্যবহৃত হরমোনের নাম কি? উত্তরটি হচ্ছে খ, গোনাডোট্রপিন। নয়, পুকুরের অক্সিজেন স্বল্পতাকে কি বলা হয়? উত্তরটি হচ্ছে খ, ডি অক্সিজেনেশন। দশ, মাছের রোগ প্রতিরোধ প্রথম পদক্ষেপ কি? উত্তরটি হচ্ছে গ, রোগ প্রতিরোধী জাত নির্বাচন। এগারো, তেলাপিয়া মাছ কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? উত্তরটি হচ্ছে গ, স্লিকিড। বারো, হ্যাচারি বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে গ, মাছের ডিম ফোটানো স্থান। তেরো, পুকুরের শৈবাল নিয়ন্ত্রণে কোন রাসায়নিক ব্যবহার করা হয়? উত্তরটি হচ্ছে গ, কপার সালফেট। চোদ্দ, ব্রোডফিশ বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে ক, ডিম পাড়া মাছ। পনেরো, বাংলাদেশে প্রধানত কয়টি মৌসুমে মাছ চাষ হয়? উত্তরটি হচ্ছে খ, দুইটি। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো দেখে নেব। পোল্ট্রি পালন। এক, লেয়ারের জন্য আলোর দৈর্ঘ্য কত ঘন্টা রাখা উচিত? উত্তরটি হচ্ছে গ, ষোলো থেকে আঠারো। দুই, পোল্ট্রি খাদ্যে প্রোটিনের চাহিদা ব্রয়লারের জন্য কত শতাংশ? উত্তরটি হচ্ছে গ, বিশ থেকে বাইশ শতাংশ। তিন, ডিমের কুসুমের রং কোন উপাদানের জন্য হয়? উত্তরটি হচ্ছে ক, ক্যারোটিনয়েড। চার, পোল্ট্রিতে নিউক্যাসল রোগকে আর কি বলা হয়? উত্তরটি হচ্ছে খ, রানীক্ষেত রোগ। পাঁচ, পোল্ট্রিতে কক্সিডিওসিস রোগের জীবাণু কোনটি? উত্তরটি হচ্ছে গ, প্রোটোজোয়া। ছয়, পোল্ট্রি শেডের তাপমাত্রা ছানার জন্য কত হওয়া উচিত? উত্তরটি হচ্ছে গ, বত্রিশ থেকে পঁয়ত্রিশ সেলসিয়াস। সাত, বাচ্চার মুরগিকে প্রথম কয় সপ্তাহ বেশি তাপ দিতে হয়? উত্তরটি হচ্ছে খ, দুই সপ্তাহ। আট, মুরগির প্রজননের জন্য কোন পদ্ধতি ব্যবহৃত? উত্তরটি হচ্ছে ক, প্রাকৃতিক ও কৃত্রিম। নয়, পোল্ট্রি শেডের বাতাস চলাচলের জন্য কি রাখা উচিত? উত্তরটি হচ্ছে গ, ভেন্টিলেশন। দশ, হাঁস বছরে গড়ে কয়টি ডিম দেয়? উত্তরটি হচ্ছে একশো পঞ্চাশ থেকে দুইশোটি। বারো, পোল্ট্রিতে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা কোন রোগের অন্তর্ভুক্ত? উত্তরটি হচ্ছে ক, ভাইরাসজনিত। বারো, ডিম সংরক্ষণের জন্য তাপমাত্রা কত রাখা হয়? উত্তরটি হচ্ছে ক, শূন্য থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তেরো, পোল্ট্রি রোগ প্রতিরোধে কোন টিকা প্রথম দেওয়া হয়? উত্তরটি হচ্ছে খ, নিউক্যাসল। চোদ্দ, ছানা মুরগির জন্য প্রথম খাবার কি? উত্তরটি হচ্ছে খ, প্রি স্টার্টার ফিড। পনেরো, ডিমের সাদা অংশকে কি বলা হয়? উত্তরটি হচ্ছে ক, অ্যালবুমিন। তৃতীয় অধ্যায় পশুপালন। এক নম্বর প্রশ্নটি হচ্ছে গাভীর গর্ভধারণকাল কতদিন? উত্তরটি হচ্ছে খ, দুইশো আশি থেকে দুইশো নব্বই দিন। দুই, ছাগের গর্ভধারণকাল কতদিন? উত্তরটি হচ্ছে খ, একশো ষাট থেকে একশো সত্তর দিন। তিন, মহিষের দুধে চর্বির পরিমাণ কত শতাংশ? উত্তরটি হচ্ছে গ, ছয় থেকে আট শতাংশ। চার, গাভীর দুধে প্রোটিনের পরিমাণ কত? উত্তরটি হচ্ছে খ, তিন থেকে চার পার্সেন্ট। পাঁচ, গাভীর প্রতিদিন গড়ে কত লিটার দুধ দেয়? উত্তরটি হচ্ছে খ, চার থেকে পাঁচ লিটার। ছয় ছয়, গাভীর গড় আয়ুকাল কত বছর? উত্তরটি হচ্ছে গ, বারো থেকে পনেরো বছর। সাত, গাভীর দুধের ক্যালসিয়ামের পরিমাণ কত? উত্তরটি হচ্ছে গ, শূন্য দশমিক এক চার পার্সেন্ট। আট, ছাগের দুধের চর্বির পরিমাণ কত? উত্তরটি হচ্ছে গ, চার থেকে পাঁচ পার্সেন্ট। নয়, বাংলাদেশের ছাগলের মধ্যে সবচেয়ে বেশি পালন হয় কোন জাতের? উত্তরটি হচ্ছে ক, ব্ল্যাক বেঙ্গল। দশ, ব্ল্যাক বেঙ্গল ছাগলকে বলা হয়? উত্তরটি হচ্ছে খ, মাংস ও চামড়ার জন্য বিখ্যাত। এগারো, ব্ল্যাক বেঙ্গল ছাগির বছরে কয়বার বাচ্চা হয়? উত্তরটি হচ্ছে খ, দুইবার। বারো, ভেড়ার গর্ভধারণকাল কতদিন? উত্তরটি হচ্ছে ক, একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিন। তেরো, ভেড়ার উলের প্রধান উপাদান কি? উত্তরটি হচ্ছে ক, ক্যারাটিন। চোদ্দ, মহিষের গড় আয়ুষ্কাল কত বছর? উত্তরটি হচ্ছে পনেরো থেকে বিশ বছর। পনেরো, মহিষ দিনে কয়বার দুধ দেওয়া উচিত? উত্তরটি হচ্ছে খ, দুইবার। সর্বশেষ যে অধ্যায়টি হচ্ছে সেটি হচ্ছে চতুর্থ অধ্যায় বনায়ন। এক নম্বর, বাংলাদেশের বনভূমির শতকরা কত ভাগ থাকা উচিত? উত্তরটি হচ্ছে গ, পঁচিশ পার্সেন্ট। দুই, বর্তমানে বাংলাদেশে বনভূমির পরিমাণ প্রায় কত শতাংশ? উত্তরটি হচ্ছে ক, দশ থেকে বারো শতাংশ।
তিন, সুন্দরবন কোন ধরনের বন? উত্তরটি হচ্ছে গ, ম্যানগ্রোভ বন। চার, চট্টগ্রাম ও সিলেটের বন কোন ধরনের? উত্তরটি হচ্ছে ক, চিরসবুজ বন। পাঁচ, বন সংরক্ষণ আইন বাংলাদেশে প্রথম প্রণয়ন করা হয় কবে? উত্তরটি হচ্ছে ক, আঠারোশো আটাত্তর সালে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় আসার মতো। ছয় নম্বর, বাংলাদেশের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন কোনটি? উত্তরটি হচ্ছে খ, সুন্দরবন। সাত, সুন্দরবনের প্রধান বৃক্ষ কোনটি? এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, সুন্দরী। আট, উপকূলীয় বনায়নের প্রধান উদ্দেশ্য কি? উত্তরটি হচ্ছে খ, ঝড় জলোচ্ছ্বাস থেকে সুরক্ষা। নয়, সামাজিক বনায়নের মূল লক্ষ্য কি? উত্তরটি হচ্ছে খ, জনগণের অংশগ্রহণের বন সৃষ্টি। দশ, সামাজিক বনায়ন জনগণ সাধারণত কত শতাংশ লাভ পায়? উত্তরটি হচ্ছে খ, পঞ্চাশ শতাংশ। এগারো, বাংলাদেশের বনজ পণ্যের মধ্যে কোনটি প্রধান রপ্তানি পণ্য? উত্তরটি হচ্ছে গ, গোলপাতা। বারো, রাবার গাছ থেকে কি পাওয়া যায়? উত্তরটি হচ্ছে ক, ল্যাটেক্স। তেরো, সুন্দরবন কোন বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত? এই প্রশ্নটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তরটি হচ্ছে ক, ইউনেস্কো। চোদ্দ, কেওড়া গাছ সাধারণত কোথায় জন্মে? উত্তরটি হচ্ছে গ, উপকূলে। পনেরো, বন থেকে পাওয়া জ্বালানি কাঠ কোন ধরনের জ্বালানি? উত্তরটি হচ্ছে খ, নবায়নযোগ্য জ্বালানি।